Any Bengalis in the house? सो रहे हैं? नहीं, ऐसा नहीं, थक गए होंगे ना कैंडल मार्च करते करते।
তো বাঙালিদেরকে আরও একবার খুব সুন্দরভাবে অপমান করা হয়েছে। তাদের ক্যান্ডেল মার্চের যে সংস্কৃতি আছে, থিওরিটিক্যালি ক্যান্ডেল মার্চ করে কতদূর সমাজ সংস্কার হয় বা আদৌ শাসক দলের চোখ খোলে কিনা বা সমাজের মানুষের চিন্তাভাবনা বদলায় কিনা, এটা বহু তর্কের বিষয়। কিন্তু এই যে ক্লিপিংসটা আপনারা দেখলেন, সবথেকে ফানি ব্যাপার হচ্ছে গিয়ে যে এই যে মহিলা যে জোকসটা বলছে, আমি পুরো ভিডিও link আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। samay raina বা samay raina কে তোমরা সবাই মোটামুটি চেনো। এবার ইন্টারনেটে বা ইনস্টাগ্রামে বা ইউটিউবে বলা হয় যে এর মতো বড় ডার্ক হিউমার নাকি কারুর নাকি নেই। এবং আমি এর দেখেছি কিছু জোকস, এর জোকসের লেভেল হচ্ছে গিয়ে যে আমি একবার একটা বাচ্চাকে ভিক্ষা দিলাম, সেটা অন্য একজন ছিনিয়ে নিতে গেল, তারপর ট্রেনের তলায় পড়ে গেল ধাক্কাধাক্কি করতে করতে। আমি ভাবলাম যে কুড়ি টাকা দিয়ে আমি কতটা এন্টারটেনমেন্ট পেয়ে গেলাম। অথবা লোকজনের বডি পার্ট নিয়ে বা সেক্স, ওই অ্যাডাল্ট comedy যেটা একটা লিমিট অবধি ভালো তো লাগে, কিন্তু samay raina কে যারা রোস্টার হিসেবে যারা মনে করো, তারা দেখবে যে লোকজনকে কাইন্ড অফ পার্সোনাল অ্যাটাক বা সেক্স অ্যাঙ্গেলে অ্যাটাক করা ছাড়া আর কোনো কিছু কিন্তু সে কিন্তু পারে না, ঠিক আছে। কিন্তু এখন ইন্ডিয়াস গট ট্যালেন্ট এই প্ল্যাটফর্মটা খুব ভাইরাল। এখানে নতুন নতুন গেস্ট আসে, নতুন নতুন ছাপড়িরা আসে, রোজ এখানে চিৎকার চিল্লামিল্লি হয়। পুরো ভিডিওটার link আমি দিয়ে দেবো, চব্বিশ মিনিট থেকে আঠাশ মিনিটের মধ্যে এই পুরো পারফরমেন্সটা তোমরা পেয়ে যাবে। তো এই মহিলার নাম হচ্ছে গিয়ে বান্টি ব্যানার্জি, এবং তার বক্তব্যই শুরু হয় যে সে বিহারে থাকে, তার বাবা ওখানে সামথিং ওয়াচম্যানের চাকরি করে। ওটা জোকস ছিল নাকি ফ্যাক্ট বলছিল I don't know, আমার তো শুনে একটু হাসি পায়নি। এবং তারপরেও ভূত প্রেত নিয়ে কিছু জোকস করার চেষ্টা করে, যেখানে ভূতের সঙ্গে যে পরশবালি আন্টি যে এসে চিট করছে, samay raina এরকম একটা অ্যাঙ্গেল এনে দেয়। তো পুরো চার মিনিট পিওর ননসেন্স। কিন্তু তার মধ্যে সবথেকে যেই জিনিসটা চোখে পড়লো আমার, যে খুব সুন্দর বলছে যে যে ইন the house কই বেঙ্গলি হ্যাঁ ক্যা, তারপর বলছে না বাঙালিরা তো ঘুমিয়ে আছে, কারণ ক্যান্ডেল মার্চ করতে করতে হাঁপিয়ে গেছে তারা। দেখো আরজিকর প্রোটেস্টের সময় প্রচুর ক্যান্ডেল মার্চ হয়েছে, প্রচুর প্রতিবাদ হয়েছে, বিভিন্ন রকম স্কুলের বাচ্চারা এই সমস্ত প্রতিবাদে সামিল হতে গিয়ে তাদেরকে স্কুল থেকে তাদেরকে কাইন্ড অফ হ্যারাস করা হয়েছে, বাচ্চা বাচ্চা মেয়েদের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে। আর চোদ্দো তারিখ রাত্রিবেলা কী হয়েছে আমরা কিন্তু সেটা সবাই জানি। এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আমিও মানছি যে আরজিকর নিয়ে সমস্ত ডিসকাশন এখন কাইন্ড অফ বন্ধ, কারণ আমাদের দেশের সব থেকে বড় বিচার যেখানে পাওয়া যায় সেখানেই জিনিসটার কাইন্ড অফ যবনিকা পতন হয়ে গেছেই বলা যায়। এবং আমি ওই প্রসিডিংসের মধ্যে আমি ঢুকছি না, বাট আমি একদিন ভোর চারটের সময় এই ডিআই চন্দ্রচূড় যখন কেসটা সুয়োমোটো যখন নিয়েছিলেন, আমি সেদিনকে ভোর চারটের সময় লিখেছিলাম ফেসবুকে যে এই কেসটা টার্ন আউট কীভাবে হবে, এবং আলটিমেটলি সেটাই গিয়ে হয়েছে। Now the thing is যে আরজি করকে আরজি করের মতো সাইডে আমরা রাখি, তো আমাদের দেশে ক্যান্ডেল মার্চের যে কালচারটা যেটা রয়েছে, টু বি ভেরি অনেস্ট, মানুষ তো চাইলে ক্যান্ডেল মার্চের থেকে অনেক বেশি কিছু করতে পারে, কিন্তু তাতে তো রক্তগঙ্গা বওয়া ছাড়া তো কমবে না। আর একটা সুস্থ দেশে সরকার যতই অসুস্থ হোক না কেন, সেটা কেন্দ্রীয় সরকার হোক রাজ্য সরকার হোক, তার এগেনস্টে সাধারণ মানুষ মিছিল করা ছাড়া সত্যি সত্যি তো আর করবেটা কি? এখন লোকজন বিপ্লব বিদ্রোহের অনেক এক্সাম্পল ইতিহাস থেকে তুলে নিয়ে আসতে পারে, টু বি ভেরি অনেস্ট আমিও সেগুলো জানি, বাট সেগুলো কি প্র্যাকটিক্যালি করা ইম্পসিবল? যদিও আমি আমার পার্সোনাল জোনের মধ্যে হয়তো চাই যে এরকম কোনো কিছুই হয়তো হোক, কিন্তু যেইভাবে ক্যান্ডেল মার্চ নিয়ে একটা মকারি বাঙালির সাথে এই মহিলা করে দিলেন, এবং তিনি নিজে একজন বাঙালি, ওকে, তার হিন্দি যথেষ্ট ফ্লুয়েন্ট দেখে বুঝতেই পারা যায় যে উনি যে বলছেন যে উনি বিহারে থাকেন, তো খুব সুন্দরই বিহারের কালচারটা ওনার মধ্যে আস্তে আস্তে করে চলে এসছে। না, এখানে আমি বিহারিদেরকে ছোট করছি না বা বিহারকে ছোট করছি না, কিন্তু আমার মনে হয় যে আমাদের ইন্ডিয়ার মধ্যে না, এই ব্যাঙ্গালোরে সাউথ ইন্ডিয়ান লোকজনেরা বাইরের লোকদেরকে পছন্দ করে না, স্পেসিফিক্যালি বাঙালিদেরকে পছন্দ করে না। বাঙালিরা আবার কলকাতাতে বিহারিরা অনেক কাজকর্ম করে বলে বাঙালি আবার বিহারিদেরকে পছন্দ করে না, বিহারে আবার বাঙালিদের এগেনস্টে অন্যরকম চিত্র। এবং আমার মনে হয় কি যে আমাদের দেশটা যতই ঐক্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সংঘবদ্ধ, ঠিক আছে, এই সমস্ত কথাবার্তা বলুক না কেন, আমাদের সবার মধ্যে প্রাদেশিকতা এবং এই যে একটা কি বলবো কমিউনিটি আর কমিউনাল কিছু হিংসাত্মক বোধ আমাদের সবার মধ্যেই চলে এসছে, এবং সেটাকেই একটা কাইন্ড অফ ফিল্টার্ড ভার্সান আমরা এখানে দেখতে পাই, যেখানে খুব ক্যাজুয়ালি একটা কমিউনিটিকে নিয়ে, একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে এত ইজিলি হাসি মজাক বানিয়ে দেওয়া যায়, এবং সেটাই এক্সপেক্টেড। এবং উনি যেহেতু নিজে বাঙালি এবং মহিলা, আমার তো মনে হয় না ওনাকে কেউ গালাগাল করবে বলে। এটা যদি কোনো পুরুষ যদি হতো তাহলে পরে তো তাকে নিয়ে তো ঢিন্ডোরা চালু হয়ে যেত, ঠিক আছে। তো এবার এবার অনেকে বলবে তুমি তো আবার পুরুষ মহিলা ডিভাইড তো তুমি করার চেষ্টা করছো। হ্যাঁ, আমি এক্সাম্পল দিতে পারি, যখন আমাদের সোসাইটিতে মহিলারা ডাউন রাইট ডিগ্রেডিং কথা বলে দিব্যি পার পেয়ে যায়, সেখানে একটা পুরুষ সেটা বললে পরে আলাদাই জেন্ডার কার্ড আর ভিকটিম কার্ড কিন্তু প্লে করা হতো।
না, ওই বান্টি ব্যানার্জির এই পারফরমেন্সটা দেখে আমি একটাই কথা বুঝলাম যে অ্যাজ এ কমেডিয়ান তার কেরিয়ারের মানে ফিউচার তো এখনই মারা গেছে, ঠিক আছে, তার ফিউচার কেরিয়ারের এখনই মারা গেছে। এবার এই সমস্ত জিনিসপত্র বলে ইচ্ছা করে এই সমস্ত করে যদি একটু লাইমলাইট যদি পাওয়া যদি যায় বা একটুখানি ভাইরাল হওয়া যদি যায়, কারণ অনেক সময় অনেক জোকস আমরা চাইলেও বলি না, because we know যে এটা বললে পরে গণ্ডগোল হতে পারে। কিন্তু অ্যাটেনশন সিকার যারা, তাদের কাছে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। তারা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য তারা যা খুশি তাই বলতে পারে, এবং যেখানে যেটা বলার দরকার নেই অযাচিতভাবে যেচে পড়ে অবশ্যই সেখানে কথা বলতে পারে। এবং বাঙালিদেরকে নিয়ে যে খিল্লি করা, এই দুদিন আগের এই নেহা কক্করদের এই ইনসিডেন্টটাই হোক বা তার আগে ওই কপিল শর্মার শোতে ওই ইনসিডেন্টটাই হোক, এটা এখন একটা ট্রেন্ড। এবং মোটামুটি এই যারা অনলাইন ইনফ্লুয়েন্সার বা কমিউনিটি এরা যারা আছে না, তারা জিনিসটা খুব ভালো করে বোঝে যে হেট কমেন্ট এলেও এনগেজমেন্ট তো বাড়ছে। ইউটিউব ফেসবুক রেকগনাইজ করে না যে কোনটা হেট, ওরা এই কিছু কিছু শব্দের কিওয়ার্ড বোঝে, সেগুলোতেই ওরা গিয়ে আপনাকে রেস্ট্রিকশান দিয়ে দেবে। নাহলে আপনি একটুখানি বুদ্ধিমান হলে পরে ফেসবুক, ইউটিউবের, ইনস্টাগ্রাম এই সমস্ত জিনিসের অ্যালগোরিদমকে মূর্খ বানানোটা এমন কিছু চাপের ব্যাপার অ্যাকচুয়ালি নয়। এবারে যে হ্যাঁ ভাই, hatred is the new currency. তুমি যত হেট পাবে তোমার বাজার তত বেশি ভালো হবে। এই কথা আমি বহু আগে অন্যান্য ভিডিওতে আমি বহুবার বলেছি যে ভাই, একটা লোক তোমার ভালো কাজ দেখে তোমাকে প্রশংসা করতে আসবে না, একটা লাইক ঠুকে দিয়ে চুপচাপ বেরিয়ে যাবে। এবার তুমি এই লোকটার অফেন্ড হওয়ার মতো একটা কথা বলো, সে তোমাকে তোমাকে কমেন্ট বক্সে চারটে গালাগাল দিয়ে যাবে। আমারই ব্যক্তিগত এরকম অভিজ্ঞতা আছে আমার ভিডিওর কমেন্ট বক্সগুলোতে। যাই হোক, তো বাঙালিদেরকে অপমান করার ট্রেন্ড যুগ যুগ রহে এবং বজায় থাকুক, এবং ইন ফিউচার এরকম ইনসিডেন্ট আরও আসতে চলেছে, এই ধরনের খিল্লি আমরা আরও দেখতে পাবো। ওকে, আর কেউ যদি আমাকে জিজ্ঞাসা করো যে এর বদল কিভাবে আসবে, কীভাবে এটা চেঞ্জ হতে পারে, সত্যি একটা কথা বলবো, সোসাইটি দুদিনে বদলে যাবে মানুষ যদি ভেতর থেকে বদলায়। কিন্তু মানুষ রিয়াকশান দিতে চায়। একটা অপমান দেখে সে একটা সার্কাস্টিক হতে সে অপমান করবে, তুমি আমাকে অপমান করেছো আমি তোমাকে ট্রোল করব, আমি নিজেই সেই জিনিসটা করি, ঠিক আছে। এবার ঠিক কোন মোমেন্টে গিয়ে আমি নিজেকে বদলাবো সেটা যেরকম আমি জানি না, আমি যদি নিজের বদলের ব্যাপারে না যদি জানি তাহলে সমাজের বদলের ব্যাপারে আমি কি করে জানবো? That's it. চলো টাটা বাই, আবার যেন দেখা পাই।